নমস্কার, আমি NSIC-Pragati-র তরফ থেকে আজকে আপনাদের কাছে এসেছি একটি ব্যবসার সম্বন্ধে কিছুটা জানানোর জন্য। সেটা হলো আগরবাতির ব্যবসা, Agarbatti বা ধূপকাঠি তৈরির ব্যবসা, যেটা সম্বন্ধে জানাতে গেলে বেশিরভাগ মানুষজনের মনে একটা অহেতুক একটা ধারণার জন্ম হয়। সেটা হলো যে Agarbatti ব্যবসাটা খুব লাভজনক হলো, কিন্তু এই ব্যবসাতে বেশিরভাগ তরুণ তরুণীরা এই ব্যবসায় নেমে লাভের মুখ না দেখে লোকসানের মুখ দেখেছে এবং তারা বেশিরভাগই ব্যবসা বন্ধ হওয়ার পর্যায়ে এসেছে। এটা হচ্ছে তারা এন্টারপ্রেনাররা যে ব্যবসাটা শুরু করতে চেয়েছিল, ভেবেছিল সেটা অনেক লাভজনক এবং সহজে ইনকাম করা যাবে, তারা কিন্তু সেটা করে উঠতে পারেনি। এইটা এক প্রকার ভুল বললে বা মহা ভুল বললেই ভালো হয়, কারণ একটা ব্যবসা যেখানে লাভের হারটা তুলনামূলক বেশি এবং ব্যবসার ভবিষ্যৎ তুলনামূলক বেশি এবং সেটা মানুষের জীবনে প্রতিটা ক্ষণে যার জরুরি, তার মধ্যে অবশ্যই টেকনোলজি লুকিয়ে আছে। এই টেকনোলজি, এই যে বিজ্ঞান, এইটা না জানার ফলে বেশিরভাগ ব্যবসা যারা এন্টারপ্রেনার, যারা ব্যবসায় নেমেছিল, ভেবেছিল অনেক টাকা ইনকাম করবে বা আয় করবে, তারা সেটা তাদের ওই আশার জায়গাটা পুরোপুরি একটা খুব খারাপ অবস্থায় পৌঁছে যায়। বেশিরভাগই এন্টারপ্রেনাররা তারা ব্যবসা অলরেডি বন্ধ করে দিয়েছে, কেউ বন্ধ হওয়ার মুখে। তবে মনে রাখতে হবে, Agarbatti ব্যবসায় আজকের দিনে টিভিতে, আগে যেমন টিভিতে কোনো অ্যাড বা বিজ্ঞাপন ছিল না, এখন বড় বড় সেলিব্রিটির মাধ্যমে টিভিতে তার প্রচার হচ্ছে, বিভিন্ন জায়গায় তার প্রচার হচ্ছে। তার মানে বুঝতে হবে এই ব্যবসার ভেতরটা অনেক গভীর, অনেক অনেক ভেতরে না ঢুকলে এই ব্যবসার ক্ষেত্রে ইমপ্রুভমেন্ট করা বা ব্যবসা প্রতিষ্ঠিত হওয়া খুবই অসম্ভব। অর্থাৎ মানুষের চেতনার বৃদ্ধির সঙ্গে সঙ্গে এই ব্যবসারও পরিসর অনেক বেড়েছে। যেমন এই ব্যবসার কতগুলো বিষয় অবশ্যই জানা দরকার, সেগুলি হলো, প্রথম দিকে আমরা বলি, ব্যবসায় যে সকল ধূপকাঠি ব্যবসায় যে সকল র মেটেরিয়ালস ব্যবহার হয় সেই সম্বন্ধে পুরোপুরি ধারণা থাকা দরকার এবং সেই র মেটেরিয়ালসগুলি কোথা থেকে কেনা হবে, কোথায় তার পাইকারি বাজার, কোথায় তার প্রপার জায়গা, সেইটা জানা কিন্তু খুব জরুরি। আর না হলে ব্যবসায় কিনতে গিয়ে লস খেয়ে ফেললে তারপর তৈরি করার পর সে লাভের মুখ দেখা মুশকিল। আমি আজকে কতগুলো বিষয়ে আপনাদেরকে জানাই। সেটা হলো, ধূপকাঠির ব্যবসাতে যে প্রথম হলো ধূপকাঠির সম্বন্ধে মেশিন, যে মেশিন বাজারে এসেছে তা প্রথম দিকে খুব একটা সাকসেসের মুখ দেখেনি। মেশিনগুলির মধ্যে কিছু কিছু, যদিও নতুন যে কোনো জিনিস আসলে তার কিছু ভুল ত্রুটি থেকে যায়, সেই ক্ষেত্রে। তবে এখন যে সকল মেশিনগুলো বাজারে এসেছে তাদের গুণগত মান অনেকাংশে ভালো, কিন্তু ওই মেশিন সম্বন্ধে পুরোপুরি জানার খুব দরকার, যাতে মেশিনটা নিজে রিপেয়ারিং করা যায়, নিজে সব কিছু কাজ করা যায় বা লোক দিয়েও করা যেতে পারে। এইটার সম্যক ধারণাটা খুব জরুরি। সেক্ষেত্রে ওই আধ ঘন্টা এক ঘন্টা কোনোভাবে মেশিনের পাশে বসে মেশিন চালানো শিখে নিলাম, সেটা কিন্তু খুব কাজে কাজ হবে না। যেমন আমরা ছোটোবেলায় সাইকেল চালানো বা গাড়ি চালানো, সেটা এক ঘন্টা দু ঘন্টা হয়ে ওঠে না, দিনের পর দিন ঘাম ঝরিয়ে রক্ত ঝরিয়ে তারপর সেটা শেখা হয়। তেমন ধূপের মেশিনের ক্ষেত্রেও কিন্তু তাই, সেটা অবশ্যই দরকার। এরপর আমরা আসি মেশিনের পরে আমরা আসি কাঁচামাল, র মেটেরিয়ালস সম্বন্ধে জানা। যেমন বেশিরভাগ ক্ষেত্রে এখানে যে তেল ব্যবহার হয় সেটা হচ্ছে র মেটেরিয়ালসের মধ্যে পারফিউম তৈরি করতে গেলে যে তেল ব্যবহার হয় সেটা হলো ডিইপি অয়েল, যেটা অনেকেই জানে, তার পুরো নাম হলো ডাইইথাইল থ্যালেট। এই ডিইপি অয়েলটা মানে আপনাদের ক্ষেত্রে ফিল্টার, যেমন আমরা যেমন জল ফিল্টার করে খাই, তেমন ডিইপি অয়েলও সরাসরি পারফিউমের সঙ্গে মেশানো উচিত নয়। ডিইপি অয়েলকেও রেকটিফিকেশন করে নিতে হয়। যেমন জলকে ফিল্টার করি, এমনি সাধারণ জল খেলে যেমন আমাদের শরীর খারাপ হতে পারে, তেমন ডিইপিকেও আমাদের রেকটিফিকেশন করতে হয়, তার কিছু নির্দিষ্ট পদ্ধতি আছে, এটা জানার দরকার আছে। এরপর হচ্ছে আমরা আসি পারফিউম। পারফিউমগুলি আমরা যে সকল পারফিউম তৈরি বা বাজার থেকে কিনে নিই, সেই পারফিউমগুলো ভালো, কিন্তু সেটা সবগুলো আগরবাতির ক্ষেত্রে উপযুক্ত নয়, এটা জানার দরকার আছে। কারণ ধূপের মধ্যে বা আগরবাতির মধ্যে পারফিউম ডিপি অয়েল দেওয়ার পরে প্রথম দিকে যে গন্ধটা এলো, পরে সেই গন্ধটা হারিয়ে গেল। অর্থাৎ জ্বালানোর আগে যে গন্ধটা ছিল পরের দিকে সেই গন্ধটা থাকছে না, বা প্রথমে যে ফিজিক্যাল কন্ডিশনে যে গন্ধটা ঠিক থাকলো, আফটার এভাপোরেশন অর্থাৎ জ্বালানোর পরে সেই গন্ধটা ঠিক সিমেট্রিক হলো না। আমাদের মনে রাখতে হবে পারফিউম একটা গানের মতো, গান যেমন মার্কেটে প্রচার পায় তার কিছু নির্দিষ্ট দৃষ্টিভঙ্গি, নির্দিষ্ট ধারার মধ্যে দিয়ে, তেমন পারফিউমও কিন্তু একটা হারমোনিক সিস্টেমের মধ্যে দিয়ে পারফিউমটা তৈরি করলে সেটা আগরবাতির ক্ষেত্রে খুব ভালো হয়। এরপর আমরা আসি আমরা বলি যে যে সকল মশলাগুলো ব্যবহার করা হয় ধূপের ক্ষেত্রে, সে মশলারও গুণগত মান অনেকাংশে ঠিকমতো হয়ে ওঠে না। সেগুলোকে ঠিকমতো ব্যবহার করাটা খুব জরুরি। এবং আগরবাতির মধ্যে যেসব যখন পারফিউম এবং অয়েল মেশানো হয়, তারও কিছু ভাগের বিষয় থাকে এবং কিছু পর্যায়ের বিষয় থাকে। এই পর্যায়গুলো না জানতে পারলে এই ব্যবসা করা খুব মুশকিল। এরপর আমরা যেটা বলি সেটা হচ্ছে আগরবাতির ক্ষেত্রে মানে যে পারফিউম যে প্যাকেটে ইউজ করব, ব্যবহার করব, সেই প্যাকেটও যেন ওই পারফিউমের সঙ্গে যেন একটা সিমেট্রিক ভাব থাকে, অর্থাৎ এইটা খুব দরকার। যেমন ধরুন আমি আপনাদেরকে বোঝানোর জন্য বলি, যেমন লেমন ফ্লেভারের কোনো সাবানের মধ্যে যদি উপরে লেবেলটা যদি লেমন না থাকে, তাহলে সেই সাবানটা মার্কেটে চালানো খুব মুশকিল। তেমন আগরবাতির ক্ষেত্রেও যে সকল পারফিউমগুলো ব্যবহার হবে, সেই পারফিউমের ডিনোটটা কিন্তু অবশ্যই গেট আপের মধ্যে থাকতে হবে। এটা গেল একটা বিষয়। এরপর হচ্ছে প্যাকেটের উপর থেকে একটা গন্ধ ছড়ানোর বিষয় থাকে, স্মেলটা স্প্রেডিং হওয়ার বিষয় থাকে। এই স্প্রেডিংটা নির্ভর করে কতগুলো বিষয়ের উপর। যেমন প্রথম হচ্ছে তার ইন্টেন্সিটি, যে পারফিউমটা আমরা ব্যবহার করেছি তার ইন্টেন্সিটি কতটা, বা তার স্প্রেডিং পাওয়ার, বা সে কতটা জায়গা অকুপাই করেছে বা ভলিউম কতটা নিয়েছে, এটা খুব জরুরি। এরপর আমরা বলি, সেটাকে আমরা বলি ভেহিকেল, মানে যার মাধ্যমে পারফিউমটা, যেমন একটা আমরা গাড়িতে গেলে, সাইকেলে করে গেলে যেখানে পৌঁছাবো, যত তাড়াতাড়ি কোনো জায়গায় পৌঁছাবো, গাড়িতে গেলে একটু বেশি বা দু চাকাতে গেলে একটু বেশি পৌঁছাবো, বা হেলিকপ্টার বা প্লেনে গেলে আরও তাড়াতাড়ি পৌঁছাবো। এই যে বিষয়টা, এটাকে আমরা বলি ভেহিকেল। সেরকম আমাদের ক্ষেত্রেও, পারফিউমের ক্ষেত্রেও সঠিক ভেহিকেল থাকা দরকার, অর্থাৎ মাধ্যম, যে মাধ্যমের মধ্যে দিয়ে পারফিউমের গন্ধটা আমাদের নাকে বা অনেক দূরে গিয়ে পৌঁছাবে। তারপর আমরা যেটা বলতে পারি সেটা ক্যাপ্রিলিক বলা হয়। ক্যাপ্রিলিকটা কীরকম, মানে আমরা গন্ধটা কতক্ষণ ধরে আমাদের নাকে এসে লাগছে এবং সেটাকে আমাদের টানতে হচ্ছে না, এই যে একটা ইন্টেন্সিটি বোধ বা টেনাসিটি বোধ, এইটা কিন্তু পারফিউমের নামি দামি কোম্পানির ধূপের মধ্যে বা আগরবাতির মধ্যে সেই প্রভাবটা থাকে। যারা agarbatti ব্যবসায় আসতে চাইছেন বা অলরেডি এসেছেন তাদেরকেও বলি, এগুলো যদি না মেনে যদি agarbatti ব্যবসায় আসা হয়, তাহলে খুব একটা ভালো জায়গায় পৌঁছবে না। এরপর হচ্ছে আমরা যেটা বলি সেটা হচ্ছে পারফিউমগুলো তৈরি করার পর, Agarbatti ব্যবহার করার পর তার কতদিন পর পর্যন্ত এই পারফিউমের গন্ধটা Agarbatti ক্ষেত্রে থাকছে, এটা একটা বড় বিষয়। কারণ নামি কোম্পানির মাল, নামি কোম্পানির প্রোডাক্টগুলো অবশ্যই তাড়াতাড়ি মার্কেটে সেল হয়, কিন্তু কম নামি কোম্পানির বা নতুন কোম্পানির কোনো প্রোডাক্ট মার্কেটে গিয়ে সেল করতে গেলে একটু সময় লাগে। অর্থাৎ দোকানদাররাও, যারা শপকিপাররাও, তারা বিক্রি করবে, তাদের একটু সময় বুঝিয়ে বিক্রি করতে হয়। ওই সময়ের মধ্যে যেন প্যাকেটের মধ্যে অবশ্যই গন্ধ থাকে, এটা গেল। এরপর যখন বাড়িতে ধূপের প্যাকেট খুলে বাড়িতে জ্বালানোর ব্যবস্থা হবে, তখনও কিন্তু ঠিকমতো প্যাকেটগুলো বন্ধ করা হয় না, ওই অবস্থাতেও যেন গন্ধ শেষ পর্যন্ত থাকে। এরপর একটা পর্যায়, সেটা হচ্ছে একটা ধূপের প্যাকেট কেনার পরে সেটা একবার জ্বালানোর পরে প্যাকেটটা শেষ হওয়ার পরে দ্বিতীয়বার যেন ওই প্যাকেটটাই কেনার মতো পজিশন থাকে। কীরকম? আমরা ওই ধূপের প্যাকেটে যেই সেন্ট বা পারফিউম ব্যবহার করেছি সেটা যেন আমাদের ক্ষেত্রে একটা আকর্ষণীয় ভাব থাকে। আকর্ষণীয় ভাব থাকলে দ্বিতীয়বার কেনার একটা পর্যায় আসে। যেমন আমরা যদি সত্যি সহজে বলি, যেমন তেঁতুল, আমরা নাম শুনেই আমাদের জিভে জল চলে আসে, বা ধরুন বা ফুচকা বা এই ধরনের তেঁতুল জাতীয় কোনো খাবারের মধ্যে গেলেই আমাদের চোখে বারবার দেখতে ইচ্ছা করে এবং সেটা খেতে ইচ্ছা করে। এই যে ইচ্ছা শক্তি, এটা কিন্তু ধূপের পারফিউমের মধ্যে থাকতে হবে, তা নাহলে একটা প্রোডাক্ট মার্কেটে হিট করা খুব মুশকিল। এই আমি যেটা বলার চেষ্টা করছি বা বলছি, আপনারা নিশ্চয়ই বুঝতে পারবেন এই ইচ্ছাশক্তিটা বা এই যে আকর্ষণটা বা এই অ্যাপ্রিসিয়েশনটা ধূপের পারফিউমের মধ্যে থাকতে হবে, ধূপের মধ্যে থাকতে হবে, না হলে এই প্রোডাক্টগুলি মার্কেটে স্ট্যান্ড করানো সম্ভব নয়। তারপর আমরা আসি কস্টিং। দেখুন, একটা ব্যবসার ক্ষেত্রে কস্টিং একটা খুব বড় জায়গা। মানে ধরুন আমাদের প্রোডাক্টটা তৈরি করে আমরা দোকানদারকে দেবো, ডিস্ট্রিবিউটার, ডিলারকে দেবো, সবটাই যেন ওই কস্টিংয়ের মধ্যে আনতে হবে। যেমন আমরা যদি কোনো প্রোডাক্ট 10 টাকায় যদি টু the consumer, মানে কাস্টমার কিনবে, সেই প্রোডাক্টের কস্টিং অন্ততপক্ষে 5 টাকা করতে হয়। নামি কোম্পানিরা ওটা 4.5 টাকার মধ্যে নিয়ে আসে। অর্থাৎ এই 5 টাকা করলেই ওই প্রোডাক্টটা মার্কেটে 10 টাকা শেষ পর্যন্ত বিক্রি করা যায়। অর্থাৎ ধাপে ধাপে যে পর্যায়গুলো আছে সে পর্যায়ে তাদেরকে প্রফিট দেওয়া যায়। নামি কোম্পানিদের, যেহেতু ছোটো কোম্পানিদের আমরা সরাসরি নিজেরাই মার্কেটে বিক্রি করি, সেই জন্য আমাদের 5 টাকার মধ্যে রাখলেও আমাদের প্রফিট হার ঠিক থাকে। অপরদিকে নামি কোম্পানিদের তাদের বিভিন্ন এস্টাবলিশমেন্ট চার্জ থাকে, তার মধ্যে দিয়ে তাদেরকে এগোতে হয়। সেটা একটা তাদের ক্ষেত্রে অসুবিধাজনক, কিন্তু তাদের যেহেতু বাল্ক পারচেস করে সেই জন্য তাদের অনেক কম রেটে কস্টিং করে। আমাদের এইগুলো মাথায় রাখা খুব জরুরি। তারপর হচ্ছে একটা প্রোডাক্টকে নিয়ে গিয়ে বা বিভিন্ন Agarbatti প্রোডাক্ট তৈরি করে মার্কেটে দীর্ঘদিন লেগে থাকার একটা মানসিকতা খুব দরকার। আমরা যখনই কোনো সাকসেস ব্যবসায়ী বা সাকসেস মানুষের কথা ভাবি, তখন আমরা কখনো ভাবি না তারা কত পরিশ্রম করে ওই জায়গায় পৌঁছেছে। এইটা Agarbatti ব্যবসার ক্ষেত্রে একটা খুব প্রাঞ্জল বিষয়। এটা যারা অলরেডি এই ব্যবসায় এসেছেন তাদেরকে এটা মনে রাখতে হবে যে অতি সহজে ছেড়ে দেওয়ার বিষয় নয়। আপনারা সঠিকভাবে জ্ঞান অর্জন করুন, সঠিকভাবে ট্রেনিং নিন, তারপরে আপনি যদি ব্যবসায় নামেন তাহলে অনেকাংশে ব্যবসায় সাকসেস হওয়া যাবে। কারণ আমাদের মনে রাখতে হবে, বাড়ির অনেক আশা ভরসা নিয়ে, বাড়ির অনেক টাকা পয়সা দিয়ে কোনো ছেলে বা কোনো মহিলা বা কোনো হাজব্যান্ড বা কোনো পুরুষ তারা ব্যবসা শুরু করছে একটা আশার আলো দেখার জন্য। এই জায়গাটা অতি সহজে করে ফেলবেন, অতি সহজে একটা জায়গায় পৌঁছাবো, এটা ভাবার মনে হয় একটু চিন্তার বিষয় থাকে। এটা নিশ্চয়ই আপনারা বুঝবেন। আজকের দিনে যারা প্রতিষ্ঠিত তাদের জীবনধারা, তাদের পর্যায় একটু যদি চিন্তা করেন, একটু যদি ভাবেন, তাহলে বুঝতে পারবেন ব্যবসায় সাকসেস হওয়াটা যতটা কঠিন ততটাই সহজ। কিন্তু বিশেষ দরকার একটা ব্যবসা সম্বন্ধে পুরোপুরি ইন অ্যান্ড আউট কনসেপশান। এই কনসেপশান থাকলেই কিন্তু ব্যবসার পরিধি অনেকটাই বেরিয়ে যেতে পারে। আমরা আমাদের এই সংস্থা 42 বছরের বা 43 বছর এবার পড়বে আগস্ট মাসে। এই সংস্থা দীর্ঘদিন ধরে ট্রেনিং দিয়ে আসছে বিভিন্ন বিষয়ে। বিভিন্ন বিষয়ে ট্রেনিংয়ের সঙ্গে সঙ্গে আমরা আগরবাতির উপর ট্রেনিং দিই এবং তার ইন অ্যান্ড আউট পুরো কনসেপশানটা আমরা ক্লিয়ার করাই। প্রথমে আমাদের এখানে থিওরিটিক্যাল ক্লাস হয়, প্রত্যেকটা কাঁচামালের সঙ্গে বিবরণ, সমস্ত কাঁচামাল আমাদের কাছে রাখা থাকে, সেগুলো সম্বন্ধে দেখানো, সেগুলো বোঝানো, কোন কোন কোম্পানির প্রোডাক্টগুলো ভালো সেগুলোকে বোঝানো, তারপর তার ফর্মুলেশন করা, ফর্মুলেশন করে সেগুলো তৈরি করা, অন্য কোনো প্রোডাক্ট যদি নামি কোম্পানি বা অন্য কোনো প্রোডাক্ট মার্কেটে চলছে সেগুলো যদি আমাদের দেখানো হয় সেটাকে অ্যানালাইসিস করা, তার মধ্যে কী আছে, কী কী ঠিক অভাব অভিযোগ সবগুলো শোনা এবং সেই ধরনের প্রোডাক্টগুলো তৈরি করে দেওয়া। তবে কোনো নকল নয়, কোনো প্রোডাক্টের নকল নয়, প্রোডাক্টটাকে আমরা অনুসরণ করতে পারি এবং তার মতো যে পারফিউম বা যে ধরনের গন্ধ স্মেল আছে সেগুলোকে বিশ্লেষণ করে নতুনভাবে নতুন আঙ্গিকে আমরা তৈরি করানোর চেষ্টা করি। এবং যেটা সবচেয়ে যে বড় বিষয় হচ্ছে, শেখার পর আমরা সব সময় সাপোর্ট দিই যাতে কোনো স্টুডেন্ট বা কোনো এন্টারপ্রেনার যাতে ব্যবসা প্রতিষ্ঠিত হয়। এই জায়গাটা আমাদের মূল মন্ত্র। শুধু শিখিয়ে ছেড়ে দিলাম চলে গেল তা কিন্তু এখানে হবে না, কারণ আপনাদের ব্যবসায় প্রতিষ্ঠা পর্যন্ত আমাদের কাজ। এটার জন্য দীর্ঘ এতদিন ধরে আমরা কাজ করে আসছি। এটা আমাদের শুধু এখানে কোনো একজন বা দুজনের উপর সবটা নির্ভর করে না। এখানে আমাদের ইনস্টিটিউটে, আমাদের সংস্থায় টোটাল টিম গেম, মানে যত ফ্যাকাল্টি আছে সবাই মিলে সব বিষয়গুলো পারদর্শিতার সঙ্গে গাইড দেয়। এবং আমাদেরও কিছু মানে বলতে পারেন অভাব অভিযোগ থাকে, কিছু ভুল ত্রুটি থাকে, ভুল ত্রুটি অবশ্যই থাকে, সেগুলোকে আমরা সবসময় রেকটিফাই করার চেষ্টা করি। মানে আমরা যেটা বলছি সেটাই যে ধ্রুব সত্য সেটা কখনোই হয় না, সেটা সম্পূর্ণ একটা ঔদ্ধত্যের বিষয় হয়। আমরা চেষ্টা করি আপনাদের রেকটিফিকেশন সবটাই মিলেমিশে একটা জায়গায়, নতুন জায়গায় পৌঁছানো। কারণ আমাদের মনে রাখতে হবে learning is the continuous process. এই প্রসেসের মধ্যে দিয়েই আমরা এগিয়ে চলি। আশা করি আপনারা আমার কথা বুঝতে পেরেছেন। আশা করি আপনারা ভালো থাকবেন। নমস্কার।